পরিষ্কার বলে দিল নরকে কারা যাবে, কারা কারা যাবে? ওমা, স্বর্গে কারা কারা যেতে চাও একটু হাত তোলো দেখি, স্বর্গে যাবো ইচ্ছে আছে? কারোর ইচ্ছে নেই, সবাই নরকে যাবে, স্বর্গে যাবে না? ও যাবে, পরে যাবে, এখন যাবে না। ও মা বলে পরে যাবো, থাক। এটাই হচ্ছে গন্ডগোল। ঠাকুমা একদম ঠিক কথা বলেছে, বলে স্বর্গে যেতে সবাই চায় কিন্তু মরতে আর কেউ চায় না। বলে স্বর্গে যেতে হলেও তো মরতে হবে নাকি? বলে ওটাই তো চাই না। ভালো কিছু পেতে গেলে কিছু দান, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করা লাগবে না? তো স্বর্গে যেতে গেলেও জীবনটাই, দেহটাকে ত্যাগ করে যেতে হবে, যেটাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি। আমা তাই বলছে নরকগামী কারা হবে? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কুলয় তারে জমালয় ধরে নিয়ে যায় নরকে ডুবায়। তুলসীর হার না পরে যেই ছাড়। আমা আমরা এখানে যারা সবাই বসে আছি মানুষ তো নাকি? মানুষ তো? হ্যাঁ কি না মা বলো? মানুষ তো? মানুষ না মানুষ? এক্ষুনি বললো মানুষ, আবার বলে এখন মানুষ। ওমা, মানুষের দেহ নিয়ে এসেছি কিন্তু হুঁশ আর জাগলো না, বেহুশ মানহুশ হয়ে রয়ে গেলাম। আর মানহুশের ভিড়ে মানুষের বড় অভাব হয়ে গেছে। কিন্তু মহাজন বলছে যার গলায় তুলসীর মালা নাই তাকে কি দিয়ে আখ্যা করলো? বলছে তুলসীর হার না পরে যেই ছা জমালয়ে বাস্তা, তিলক ধারণ না করে যেই জন বৃথা এ জন্মতা। গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস। আমা ব্রজধাম মানে কোন ধাম? ব্রজধাম মানে কোন ধাম? ব্রজ কোন জায়গাটাকে বলে? ব্রজ মানে ব্রজবাসী কাদেরকে বলে? হ্যাঁ, বৃন্দাবনবাসী। তার মানে ব্রজধাম মানে কোন ধাম? বৃন্দাবন। বৃন্দাবনবাসী কে কে হতে চাও হাত তোলো, যে বৃন্দাবনবাসী হব। বাহ, এই বৃন্দাবনবাসী হওয়ার বাসনা অনেক পুণ্য করলে মনে আসে। তাই বলছে কি জানো, বৃন্দাবনবাসী হতে গেলে কি হতে হবে? বলছে গুরুচরণ সার করো এইবার ব্রজেতে হইবে বাস, তমগুণ যাইবে শতগুণ পাইবে হইবে শ্রীকৃষ্ণের দাস। ওগো এদাস লোচনী বলে, আমি যখন বললাম যে তুলসীর হার না পরে যেই ছাড়, হয়তো যার গলায় তুলসীর মালা নাই সে মনে মনে আমাকে গালাগালি দিচ্ছে।
হরি বল হরি বল। কিন্তু বাবা আমার আমার মতো অধমার এত বড় স্পর্ধা নেই এই কথাগুলো বলবো। এই কথাগুলো বলছেন কে? তিনি তার নাম উল্লেখ করলেন কি? এদাস লোচনে বলে, পদকর্তা লোচন দাস বলছেন, এদাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, ওগো এ রসে যার মতি না হইবে। হ্যাঁ গো, এ রস মানে কি? মিষ্টির রস। তাহলে কি রস? নাম প্রেম রস। বলছে ওগো এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে, চুন কালি তার মুখে। নিতাই গৌর হরি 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 বল। তাই ভজনিতাই ভজনিতাই
তোমরা ভজ ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজনিতাই, একবার ভজনিতাই,
তোমরা ভজ নিতাই, একবার ভজ নিতাই।
হরি বল হরি বল। মা আপনারা সবাই ভক্ত হয়েছেন, আমরাও ভক্ত হয়েছি, তাই তো? আমরা হয়েছি লোক দেখানো ভক্ত, লোক দেখলেই ভক্ত হই, তারপর শক্ত হয়ে যায়। হরি বল হরি বল। যাই হোক, আমরা যে ভক্ত হয়েছি, আমরা কিরকম ভক্ত? সাংসারিক ভক্ত। সংসারও ছাড়বো না আর গোবিন্দকেও ছাড়বো না। আমাদের মতো একজন সাংসারিক ভক্ত মন্দিরে গেছে। আপনারাও মন্দিরে যান, মন্দিরে গিয়ে প্রণাম করেছে, আমরা যেমন করি সেও প্রণাম করেছে। এবার প্রণাম করেই ভগবানকে বলছে, ও ঠাকুর আমার কপালে এত দুঃখ কেন গো? আমার তোমাদের কপালে দুঃখ আছে? নেই? বাহ সুন্দর। যাই হোক, প্রথম শুনলাম কেউ বললো আমার জীবনে কোনো দুঃখ নেই। আমা ওই ভক্ত জিজ্ঞেস করছে, হ্যাঁ গো আমার কপালে এত দুঃখ কেন গো, আর এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? দুটো প্রশ্ন, কি কি? আমার কপালে এত দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? মহাজন বলছে, কি বলছে? ভজন নিতাই, তোমরা ভজন নিতাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ
ভজনি তাই। বুঝতে পারছো কেন দুঃখ? কেন দুঃখ আছে? ভজনি তাই। তুমি মানব দেহ নিয়ে পৃথিবীতে এলে, বলে এলে হে দয়াময় মানবে জন্মে দাও, আমি তোমার দাস হয়ে থাকবো। সুন্দর দুটো নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব। বদন দাও, কৃষ্ণ কথা বলবো। শ্রুতিমূল দাও, কৃষ্ণ কথা শ্রবণে করব। দুটো সুন্দর হস্ত দেবে, আমি তোমার চরণে সেবা করব। আমায় দুটো চরণ দেবে, তীর্থে তীর্থে ভ্রমণ করব। ওগো আমরা সবাই বলে তো এসেছিলাম, কিন্তু মাগো যে কাজের জন্য দেহের সর্বাঙ্গ সাজিয়ে নিয়ে এলাম সেই কাজ তো করলাম না। তাই বলছে শোনো কলির জীব, এই সংসারটা হচ্ছে গরলের সাগর। গরল মানে আমার গরল মানে কি গো? গরল মানে বিষ। হ্যাঁ গো, সবজি দোকানে গিয়ে ওষুধ চাইলে পাবে? পাবে না। তেমন এই সংসারটা তো বিষের সাগর, এখানে কি আনন্দ পাবে, সুখ পাবে, অমৃত পাবে? পাবে না, তো বিষই আছে শুধু, এখানে শুধু দুঃখ, সুখ পাবে না, শুধু দুঃখই আছে। তাই তোমরা যদি সুখ পেতে চাও, যদি আনন্দ পেতে চাও, ওই নিতাই চরণ ধরো, ওই গৌর চরণ ধরো। কারণ তিনি হলেন অনাদির আদি গোবিন্দ, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ। ওই আনন্দের বিগ্রহের চরণ যদি ভজতে পারো, চরণ যদি ধরতে পারো, তোমার জীবনের সব দুঃখ চলে যাবে। আর তুমি ভজনি তাই, ভজন সাধন করনি তাই দুঃখে আছো। আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? গো ভজনি তাই, তোমরা ভজনি নিতাই ভজ, নিতাই ভজ,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজলে নিতাই, অগ পাবে নিতাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তোমরা ভজ ভজ নিতাই ভজ।
তোমরা নিতাই ভজ প্রাণে গৌর ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজ
ভজ ভজ নিতাই ভজ,
ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
তোমরা ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
ওই না হরি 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 বলে নিতাই গৌর সীতানাথ হরি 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 বলে।
ভজ ভজ নিতাই ভজ, ভজ ভজ তোমরা ভজ ভজ নিতাই ভজ।
গৌর ভজরে মন নিতাই ভজ। কলির জীব আমরা কলিযুগে এসেছি, নাম ছাড়া গতি নাই, আর এই নামই তোমাকে ভব পারে পারাপার করে দেবে। আজকে দুটি মহাযোগ, এক কলিজীবের নাম ছাড়া গতি নাই, সেই নাম আস্বাদনে সবাই একত্রিত হয়েছে। আর একটা মহাযোগ কি? সাধু সঙ্গ। কারণ বাবা সাধু সঙ্গ ছাড়া যদি তুমি গোবিন্দ কৃপা লাভ করতে তোমাকে হয়, আগে সাধু সঙ্গ করতে হবে। আগে গৌর গোবিন্দ চরণ পেতে হলে ভক্ত চরণ ধুলা মাখতে হবে। আজকে সেই সাধু সঙ্গ হয়েছে, আবার নামও হচ্ছে। তা সবাই মিলে একটু নাম গাইবে নাকি? গাইতে পারবে? আমার তো মনে হয় পারবে না। যা সব ঠান্ডা এঁটে সেটে এসেছে, মনে হয় না আর নাম মুখ দিয়ে বেরোবে। বেরোবে? চেষ্টা করবে একবার, দেখা যাক দেখি হাতগুলো বেরোয় কিনা, তারপরে তো সাউন্ড বেরোবে। বাহ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
দাঁড়াও দাঁড়াও, আগে একটা বিষয় পরিষ্কার করো, ভগবানকে ডাকছো না ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ, ডাকছো? আমার মনে হলো ঘুম পাড়াচ্ছ। এভাবে ডাকলে সে আসা তো দূর, যেখানে আছে ওখানেই ঘুমিয়ে পড়বে। তা বলি ঠান্ডা কি এত পড়েছে শব্দ আর বেরোচ্ছে না? দেখো মা, একটা কথা হচ্ছে, যেটা করবে মন থেকে করো। কারণ কেউ বললো বললে আমি শুধু মুখে হরি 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 বলবো, এতে কিন্তু কোনো লাভ নেই। ভগবানের জন্য যেটা আমি দেব, ভগবানকে দেব, সেটা যেন আমার অন্তর থেকে আসে। আমি কেউ আমাকে বললো বলে দাদা একটু সাহায্য করো মহোৎসবের জন্য, আমি তাকে একশো টাকা দিচ্ছি, আর মনে মনে ভাবছি যা আমার একশো টাকাটা চলে গেল, যা কি যে হবে। এই যে মনের মধ্যে তুমি দ্বিধাটা রেখে দেবে, তোমার কিন্তু দিয়েও কোনো লাভ হবে না। তাই যেটা করবে গোবিন্দের জন্য, যেটা করবে সেটা মন থেকে করো। হে গোবিন্দ, আমি তোমাকে ডাকছি, সেই ডাকার মতো যেন ডাকটা হয়, সেভাবে ডাকতে পারবে সবাই মিলে? পারবে তো? দেখি হাতগুলো সবার উঠুক, হাত উঠলে শব্দ আপনা আপনি উঠবে। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই, না থাকলে কি করে তুলবে আর বলো। ভগবান যাদেরকে হাত দিয়েছে তারা তুলুক। হরে কৃষ্ণ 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 হরে হরে, বাহ, আরেকটু জোরে হবে। হরে কৃষ্ণ। সুন্দর। হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি হরি
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি হরি।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।